হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমি একটু অসুস্থ, আল্লাহ তাআলা আমাকে ডেঙ্গু জ্বরে আক্রান্ত করেছে। আর এই যে দেখেন, কোনো কিছুই খাবার খেতে পারতেছি না। তো ডাক্তারে বলে দিয়েছে ফল বা তরল জাতীয় এগুলো খাবার বেশি খাওয়ার জন্য, পেঁপে, তারপর কমলা, মালটা, লেবুর রস, স্যালাইন, এগুলোই খাওয়ার জন্য ডাক্তারে বলে দিয়েছে। আর বিশেষ করে প্লাটিনামও নিচে নেমে গেছে অনেক। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া এই যেন ফল নিয়ে আসছে হরেক রকমের, তো ফলের উপরেই চলতেছি। আর জুসও নিয়ে আসতেছে বারবার, বলতেছে যে খাও, না খেলে, রেস্ট না নিলে তো আর এটার কোনো ওষুধ নেই, একমাত্র ডেঙ্গু জ্বরের ওষুধ খাওয়া দাওয়া, তরল জাতীয় খাবার খাওয়া আর রেস্ট নেওয়া এই। আর একটা ট্যাবলেট দিয়েছে আমাকে পাপায়া, ওইটাও মানে পেঁপের পরিবর্তে হয়তো এটা তৈরি করেছে ওনারা, এই আর কি। এই যে আমরা মালটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, তো মালটা খাচ্ছি, কমলা খাচ্ছি, এগুলাই। আর এদিক দিয়ে রান্না বাড়াও তো, খাওয়া দাওয়াও তো চলতে হবে। তো আপনাদের ভাইয়াই রান্না বাড়া করতেছে 2 দিন যাবত, তো ও ছুটিও নিয়েছে, অফিসেও যায় নাই। আল্লাহ তাআলার রহমত, সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই যে মাংস রান্না করবে আর আলু এগুলা নিয়েছে, তো মাছও দেখা যায় ভিজিয়ে রেখেছে, মাছও রান্না করবে। ও আবার রান্না বাড়া মোটামুটি ভালোই পারে, এই জন্য একটু প্যারা কম আমার। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, অনেক অসুস্থ আমি। আর ডেঙ্গু হলে কীরকম অবস্থা হয় শরীরে, তো যাদের হয়েছে ওনারা হয়তো বুঝবেন, প্রচণ্ড রকমের দুর্বল লাগে শরীর, কোনো কিছুই খেতে মন চায় না একদম, পানি পর্যন্ত মুখে দিতে মন চায় না, তারপরেও ফল টল খেতে হয়। আর এই যে আমি একটু কপির পাকোড়া, ফুলকপির পাকোড়া রেডি করতেছি। তো ও একা একা কি করবে, তা আমিও একটু হেল্প করতেছি যে পাকোড়াটা আমি ভেজে দিই, এই জন্য একটু আমি রেডি করলাম এগুলো। আর প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। একটি লাইক, আপনাদের একটি লাইক একটি শেয়ারের কাজ করে, তো আমি আবার নতুন ভিডিও মেক করার উৎসাহ পাবো। আর আমার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন যেন আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। একজন কেয়ারিং হাজব্যান্ড থাকা একটা নারীর জীবনে কতটুকু আল্লাহ তাআলার রহমত। হয়তো সংসার জীবনে সুখ দুঃখ মান অভিমানের পালা চলবেই, তারপরও ও সুখে আপনার হাজব্যান্ড কতটুকু আপনাকে কেয়ার করেছে সেটাই মুখ্য বিষয়। এই তো একটা আমার জন্য কফি করে নিয়ে আসলো। এই যে শুয়ে শুয়ে আর কি করা, চা কফি খাবো।